আচমকায় হাসপাতালে ভর্তি Ritabhari Chakraborty. নানান শারীরিক সমস্যায় ভুগছিলেন ফাটাফাটির অভিনেত্রী। বহুরূপীর শ্যুটিংয়ের সময়ও বারবার অসুস্থ হয়ে পড়ছিলেন তিনি, সেই নিয়েই কাজ চালিয়ে গিয়েছেন। বমি, মাথা ঘোরার মতো উপসর্গ নিয়ে হাসপাতালে যান নায়িকা। পরে জানা যায় গল ব্লাডারে স্টোন রয়েছে তাঁর। সল্টলেকের এক বেসরকারি হাসপাতালে আপাতত চিকিৎসাধীন তিনি। শনিবারই তার অস্ত্রোপচার হয়। আপাতত নায়িকার পরিস্থিতি স্থিতিশীল, তিনি বিপদমুক্ত। অভিনেত্রীর এক ঘনিষ্ঠ জানান, ঋতাভরীর জ্ঞান ফিরেছে, তিনি বিশ্রামে। নায়িকার সঙ্গে সারাক্ষণ রয়েছেন তার মা শতরূপা সান্যাল এবং দিদি চিত্রাঙ্গদা। ঋতাভরীর কাছের মানুষ আরও জানান, এই অপারেশনটা দরকার ছিল, মেয়েটা খুব কষ্ট পাচ্ছিল। ঋতাভরী এখন ফোনে কথা বলার মতো পরিস্থিতিতে নেই। অপারেশনের পর চব্বিশ ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখবেন চিকিৎসকরা। আগামীকাল চূড়ান্ত হবে কবে ছাড়া পাবেন তিনি। শুক্রবারই সোশ্যাল মিডিয়ায় দিদির বিয়ের অদেখা মুহূর্ত তুলে ধরেছিলেন ঋতাভরী। ক্যাপশনে লেখেন, তিতিন সোনার বিয়ের কিছু মুহূর্ত। আদর করে চিত্রাঙ্গদাকে তিতিন বলে ডাকেন ঋতাভরী, আর তাঁর ডাকনাম পলিন। এর আগে দু হাজার একুশ সালেও আর একবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন ঋতাভরী। ওই সময় ফিস্চুলার অপারেশন হয়েছিল নায়িকার। পিত্তথলিতে পাথর রয়েছে অভিনেত্রীর। এই রিপোর্ট হাতে আসার পর দেরি করেননি ঋতাভরী, তড়িঘড়ি অপারেশন করানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেন। গত মাসের শেষে নিজের আইডিয়াল স্কুলের শিশুদের সঙ্গে জন্মদিন পালন করেছিলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।